সুন্দর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কথা বলতে চলেছি যে ভারতবর্ষের সব থেকে পপুলার অ্যাপ spice money. হ্যাঁ, এবার এই spice money থেকে কি হতো, spice money থেকে এপিএস সিস্টেমে টাকা উইথড্র করা যেত এবং সাধারণ মানুষের কিন্তু প্যান কার্ড করে দেওয়া যেত। যে প্যান কার্ড আজকালকার দিনে না থাকলে কিন্তু বর্তমানে একটি অ্যাকাউন্টও খোলা যাচ্ছে না এবং ইনকাম ট্যাক্সের সমস্ত হিসাব কিন্তু এই প্যান কার্ডের মাধ্যমে করা হয়ে থাকে। তো সেই প্যান কার্ড কিন্তু আজকাল আর করা যাচ্ছে না spice money থেকে। তো কেন এই সমস্যা, কি কারণে এই নতুন আপডেট আসলো, দাদা একটু বলেন যে spice money থেকে এখন বর্তমানে কেন প্যান কার্ড করা যাচ্ছে না।
তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। Spice money সম্বন্ধে সকলের ধারণা আছে, এটা একটা অনলাইন অ্যাপস যার মাধ্যমে এপি যার একটা প্রসেস আছে এপিএস। তো এপিএস এর মাধ্যমে অনেক মানুষ সহজেই ব্যাংকের লাইনে না দাঁড়িয়ে টাকাটা ওঠাতে পারে। তো এই এপিএস বাদেও এই যে Spice money আছে, এখানে বিভিন্ন ধরনের কাজ কাজ করা যায়। যেমন বলেন ওয়াটার বিল, গ্যাসের যেখানে গ্যাস বুকিং মানে গ্যাসের পেমেন্ট অনলাইন, তারপর ইলেকট্রিসিটি বিল, এছাড়াও মোবাইল রিচার্জ, এসব সবই করা যায়।
মোবাইল রিচার্জ।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা যেটা করা যায় সেটা হচ্ছে প্যান কার্ডটাও করা যেত এখানে। প্যান কার্ডের কোনটা, ইউটিআই এর ইউটিআই যে প্যান অনলাইন সার্ভিস আছে সেটা এখানে করা যেত। তা প্রত্যেক রিটেলারের একটি প্রশ্ন যে এই প্যান কার্ডটা আগে করা যেত, কিন্তু এখন আর করা যাচ্ছে না। তো করার করা না করার পিছনে একটা কারণ হচ্ছে যে আরবিআই এর একটা প্রসেস, আরবিআই এর কি প্রসেস, কেওয়াইসি প্রসেস। মানে প্রত্যেকটা যারা Spice money রিটেলার আছে, যারা আছে এজেন্ট আছে, তাদের প্রত্যেকের কি করছে, কি করতে হচ্ছে, কেওয়াইসি করতে হচ্ছে। এই কেওয়াইসি পূরণ না করলে তারা এপিএস এর সুবিধাও পাচ্ছিল না, প্যান তো দূরের কথা। তো কেওয়াইসি করার পরে
আচ্ছা, কেওয়াইসিটা হচ্ছে লোকেশন কেওয়াইসি, তাই না?
হ্যাঁ, লোকেশন লোকেশন কেওয়াইসি মানে আপনি যে আপনার যে শপ লোকেশন আছে সেই শপ লোকেশনটাকে ট্র্যাক করিয়ে ওখান থেকে ডাইরেক্ট কেওয়াইসিটা এখন হচ্ছে।
বর্তমানে আরবিআই জানতে চাচ্ছে যে রিটেলারটা কোন জায়গা থেকে বর্তমানে কাজ করছে।
হ্যাঁ, কোন জায়গায় ঠিক কাজ করছে। তো এইটা এই কেওয়াইসি প্রসেস করানোর পরে অনেকজন এই কেওয়াইসি প্রসেস করিয়ে ফেলতেছে, যেহেতু তাদের কাজ করতে হবে। কিন্তু এই কেওয়াইসি প্রসেস করানোর পরে তারা যখন অ্যাপ্লাই ফর প্যানে যাচ্ছে, তখন খুলছে প্যানের ওটিপি কিংবা মেলের ওটিপি কিংবা মোবাইল ওটিপি নিয়ে যখন খুলছে, তখন একটা প্রসেস দিচ্ছে যে অ্যাড্রেস আপডেট, সব অ্যাড্রেস আপডেট এইটা বলে দিচ্ছে। তো এইটা বলার দেওয়ার পরেও আপনার যে ওখানে দেখবেন সব ডিটেলস আছে ওখানে, যে আপডেট কিংবা ওকে যেটা আছে ডান করলেন, কিন্তু নিচে একটা প্রসেস দিচ্ছে কি যে আপনার PAN card upload plus police verification certificate upload করতে বলছে। তো এখন সবাইয়ের মাথায় একটাই জিনিস আছে যে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা কি। তো পুলিশ এখানে ভয় পাওয়ার কিছু নেই, এটা একটা নতুন গাইডলাইন জারি করেছে হয়তো আরবিআই। পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা কোনো ব্যাপার নয়, এখন বিদেশেও যারা যাচ্ছে, বিভিন্ন জায়গায় যারা যাচ্ছে এটা লাগছে। তো এক্ষেত্রে অনলাইনের ক্ষেত্রেও এটা লাগছে এখন যেহেতু জারি করেছে। তা আপনারা কিভাবে পাবেন এটা? এটা পাওয়ার সবচেয়ে সহজ উপায়, আপনারা ঘাবড়ানোর কিছু নেই।
আপনার যে এলাকায় যে আপনার যে এলাকায় দোকান করেছেন সেখানে যে লোকাল পুলিশ স্টেশন, সেখানে গিয়ে এটা আপনাদের এই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা আদায় করতে হবে। তো এটা কীভাবে করবেন, এর জন্য কি কি লাগবে, আমি প্রত্যেকটা process back step by step জানিয়ে দিচ্ছি। তো আপনাদের কি করতে হবে, এর জন্য আপনাদের প্যান কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, আপনার যে ট্রেড লাইসেন্স আছে সেটা সাথে করে নিয়ে এবং দু কপি ছবি লাগবে। তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি লাগবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। আপনি যে ওই এলাকায় দোকান করেছেন সেখানকার যে স্থায়ী বাসিন্দা কিনা সেটা জানার জন্য আপনাকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে হবে। তো এটা
আচ্ছা, রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা কোথা থেকে পাবে?
এটা আপনি যদি পঞ্চায়েতের অধীনস্থ হন, কোনো ব্লকের পঞ্চায়েতের অধীনস্থ হন, তাহলে পঞ্চায়েত থেকে নিতে হবে। এটা পঞ্চায়েত প্রধান আপনাকে প্রদান করবে। এর জন্য আপনাকে কী করতে হবে, ট্যাক্সের রসিদ শো করিয়ে ওই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাকে নিতে হবে। আরেকটা কি, যারা পৌরসভায় তারা পৌর প্রধানের কাছ থেকে নেবে এটা। তো এটা সংগ্রহ করার পরে আপনাকে থানায় গিয়ে একটা দরখাস্ত লিখতে হবে, to the officer in charge বলে দরখাস্ত লিখতে হবে। বিষয়বস্তু থাকবে যে পুলিশ ভেরিফিকেশনের জন্য সার্টিফিকেট আবেদন। তো আপনারা এই দরখাস্তটা করবেন, করার পরে যে প্রয়োজনীয় নথি এগুলো জমা দেবেন। কিছুদিনের মধ্যে আপনারা এই যে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা পেয়ে যাবেন। তো এটা পাওয়ার পরে কি করবেন, same to same spice portal user I D password দিয়ে খুলবেন, অ্যাপ্লাই প্যানে গিয়ে ওটিপি নিয়ে ওই যে প্রসেস আছে ওখানে যাবেন। ওখানে গিয়ে জেপিজি ফরম্যাটে আপনার প্যান কার্ডটা এবং পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা আপলোড করে দেবেন। আপাতত ওইটা আপলোড করার পরে চব্বিশ ঘন্টার পরে আপনারা পুনরায় প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তা এরপরেও যদি কোনো রিটেলারে কোনো রকমের সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু সেই আপনার কমেন্টের রিপ্লাই নিয়ে হাজির হয়ে যাব। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ফিরে আসবো নতুন আর একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।